নমস্কার, আমি সোমা, আপনাদের স্বাগত আমার ছোট্ট পরিবার সোমার রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি মটর ডালের বড়ার একটি রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত এবং বানানো খুব সোজা। তো আমার ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মটর ডালের বড়া তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মটর ডাল। তারপর মটর ডালটিকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর জলটা ফেলে নেব। এখানে আমার আর লাগছে ধনে পাতা, রসুন, আদা কুচি আর কাঁচা লঙ্কার কুচি। প্রথমে আমি মটর ডালের একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা বানানোর সময় আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন, যাতে খেতে হয় খুব সুন্দর এবং দারুণ একটা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর আদার কুচি। এবার খুব ভালো করে পুরোটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, বড়াটা খাওয়ার জন্য আমি একটা আদা রসুনের চাটনি বানিয়ে নিয়েছিলাম। আদা, রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নেব। দারুণ লাগে খেতে, ঝাল ঝাল এই চাটনিটি। দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর পাতিলেবু। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেস্টটার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ চালের গুঁড়ো, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে। ভালো করে মিশিয়ে নেব।
কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে উঠলে একে একে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এটা আপনারা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে কিংবা দুপুরবেলা ভাতের সঙ্গে ডালের সঙ্গেও খেতে পারেন। ভাত ডালের সঙ্গে খুব ভালো লাগে। এক পিঠটা হয়ে গেলে উল্টে অপর পিঠগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তারপর একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। এবং ভাত আর ডাল আর এই বড়া হলেই এক থালা ভাতও খাওয়া হয়ে যায়। এইভাবে ঠিক উল্টে পাল্টে লাল লাল করে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি।